পরিবারের সদস্যদের সঙ্গে, এই এলাকার মানুষের সবার সঙ্গে আমরা আমাদের পঞ্চায়েত নির্বাচনে যে ভোটদান, সেই ভোটদান পর্ব আমরা সেরেছি। আর একটা সুন্দর পঞ্চায়েত ব্যবস্থা যাতে গঠন হোক, একটা সুষ্ঠু পঞ্চায়েত ব্যবস্থা হোক, যাতে উন্নয়নের দিকে এই পঞ্চায়েতকে আমরা নিয়ে যেতে পারি, গ্রামকে নিয়ে যেতে পারি, সেই জন্য আমরা সবাই আমার মতদান মতপ্রয়োগ করেছি এবং অনুরোধ করব সবাইকে যাতে এই সুষ্ঠু গণতন্ত্র উন্নয়নের লক্ষ্যে যাতে সবাই আর এই পঞ্চায়েত নির্বাচনে অংশগ্রহণ করে, এই অনুরোধ সবার কাছে। কংগ্রেস মুক্ত, ভ্রষ্টাচার মুক্ত, দুর্নীতি মুক্ত পঞ্চায়েত যাতে গঠন করা যায় সেই সংকল্প নিয়ে আমরা কাজ করেছি এবং কাছাড়ের জনগণ স্বতঃস্ফূর্তভাবে ভারতীয় জনতা পার্টিকে সমর্থনও জানিয়েছেন। এই নির্বাচনের সময় আমরা লক্ষ্য করেছি যে বিভিন্ন জায়গায় বিরোধী প্রার্থীরা এই জন জনগণের চাপে নিজের মনোনয়নপত্র প্রত্যাহার করেছেন, মানুষ স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে এসেছেন। আর আপনি দেখছেন এই সেন্টারেও যে সকাল থেকে মানুষ সকাল সকাল সবাই বাড়ি থেকে বেরিয়ে এসে ভোটদানের জন্য এসেছেন। প্রত্যেকটা জায়গাতে প্রত্যেকটা ভোট গ্রহণ কেন্দ্র, এখানে প্রায় ছটা পুলিং বুথ আছে, এই ছটা পুলিং বুথে আপনারা লক্ষ্য করছেন যে প্রায় ten percent five eight percent vote ইতিমধ্যে কাস্ট হয়েছে কিছু সময়ের মধ্যে। মানুষের স্বতঃস্ফূর্তভাবে সমর্থন আছে। আর আমরা এটাও লক্ষ্য করেছি যে আপনার কাছাড়ে প্রায় সতেরোশো পুলিং বুথ আছে, এই সতেরোশো পনেরোটার মতো পুলিং বুথ আছে, কিন্তু আপনি পাবেন না যে প্রায় হাজার খানেক পুলিং বুথ যেখানে কোনো জায়গা মানে এই হাজার খানেক পুলিং বুথে কোনো কংগ্রেসের এজেন্টই নেই। মানুষের সমর্থন ভারতীয় জনতা পার্টির সঙ্গে, মানুষের সমর্থন মোদিজির পক্ষে, মানুষের সমর্থন ডাক্তার হিমন্ত বিশ্ব শর্মার পক্ষে আছে। এই উৎসাহে যে আমরা লক্ষ্য করতে পারি। লক্ষ্মীপুরে এবার মোট তিনশো সতেরোটা পুলিং বুথ হওয়ার কথা, কিন্তু সেখানে সাতত্রিশটা পুলিং বুথ কম হয়েছে। সাতত্রিশটা পুলিং বুথে কোনো ভোট নেই, মেম্বারও নেই, এপিও নেই, জেলা পরিষদও নেই। সাতত্রিশটা জায়গাতে কোনো পুলিং পার্টিকে যেতে হয়নি। একত্রিশটার মধ্যে সতেরোটি উনিশটি আঞ্চলিক পঞ্চায়েত আমরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় লক্ষ্মীপুরে জিতেছি। শুধু বারোটা এপি মেম্বারের ইলেকশন হচ্ছে। সঙ্গে আপনাদের জেলা পরিষদ চারটার মধ্যে দুটার ইলেকশন হচ্ছে, দুটা আমরা জিতেছি। তিনশো দশটা গাঁও পঞ্চায়েত সদস্যের নির্বাচন হওয়ার কথা, যেখানে একশো আটচল্লিশটা নির্বাচন শেষ হয়ে গেছে, মানে মানুষ একতরফাভাবে জিতেছেন। তো গাঁও পঞ্চায়েত সদস্যের ক্ষেত্রেও আজকের দিনে আমি বলতে পারি যে একশো বাষট্টিটা গাঁও পঞ্চায়েত সদস্যের নির্বাচন হচ্ছে তিনশো দশটার মধ্যে। বাকি জায়গায় মানুষ বিজেপিকে সমর্থন করেছেন। সঙ্গে কো জেলা সমজেলা হওয়ায় এবার সুবিধা হয়েছে যে কাছাড়ের অন্য সমষ্টির কাউন্টিং শিলচরে হবে, কিন্তু লক্ষ্মীপুরের পুরো নির্বাচন প্রক্রিয়া কাউন্টিং সহ লক্ষ্মীপুরে হবে। এক রাউন্ডেই চারটা হবে এবং আমি আশা করি যে এগারো তারিখ যে ভোট গণনা আটটা থেকে শুরু হবে, বিকালবেলা তিনটার মধ্যে ভোট গণনা লক্ষ্মীপুরে শেষ হয়ে যাবে, যাতে মানুষের সুবিধা হয় সে ব্যবস্থা মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় করে দিয়েছে। আঞ্চলিক পঞ্চায়েত এবং একটা জেলা পরিষদ ভারতীয় জনতা পার্টি গঠন করবে। একশো বাষট্টিটা গাঁও পঞ্চায়েত আছে, এই একশোটা বাষট্টিটা গাঁও পঞ্চায়েতে ভারতীয় জনতা পার্টি এজিপি জোট নিজস্ব প্রার্থীদেরকে দিয়ে আমরা জেলা গাঁও পঞ্চায়েত গঠন করব।